বিজেপি সাংসদকে জগাসুর তোলাবাজ বলে আক্রমণ তৃণমূল লোকসভার প্রার্থী মুকুটমণি অধিকারীর। এবার তৃণমূল প্রার্থীর বিরুদ্ধে আদালতে মানহানির মামলা করলেন সাংসদ তথা রানাঘাট কেন্দ্রের বিজেপি প্রার্থী জগন্নাথ সরকার। আদালতে সেই মামলা গ্রহণ করেছে। উল্লেখ্য, 2024 লোকসভা নির্বাচনে রানাঘাট কেন্দ্রের প্রার্থী ঘোষণা করেছে বিজেপি এবং তৃণমূল। প্রচার চলাকালীন বিভিন্ন সংবাদ মাধ্যমে তৃণমূল প্রার্থী মুকুটমণি অধিকারী বিজেপি প্রার্থী জগন্নাথ সরকারকে আক্রমণ করেছেন। তিনি জগন্নাথ সরকারকে জগাসুর বলে আখ্যা দিয়েছেন। তার এই মন্তব্যতে মানহানি হয়েছে বিজেপি প্রার্থীর। এবার সেই অভিযোগে সোমবার রানাঘাট মহকুমা আদালতে তৃণমূল প্রার্থী মুকুটমণি অধিকারীর বিরুদ্ধে মানহানির মামলা করলেন। এ বিষয়ে সাংসদ তথা বিজেপি প্রার্থী জগন্নাথ সরকারের আইনজীবী রাজা বন্দ্যোপাধ্যায় বলেন, আমার মক্কেলের বিরুদ্ধে যে সমস্ত মন্তব্য মুকুটমণি অধিকারী করেছেন সেই কারণে রানাঘাট আদালতের অ্যাডিশনাল ম্যাজিস্ট্রেটের কাছে মামলা দায়ের করা হয়েছে।
পোস্টারের বিষয়টা আমরা জানি না, আমরা স্বচ্ছ রাজনীতিতে বিশ্বাস করি এবং ভোট যুদ্ধে চোখে চোখ রেখে লড়াই হবে এবং 2 লাখের বেশি ভোটে এই অপদার্থ জগাসুরকে আমরা বধ করব।
জগন্নাথ সরকার, যিনি বিগত দিনে পার্লামেন্টের ইলেক্টেড মেম্বার ছিলেন এবং তিনি দীর্ঘদিন ধরে তিনি একটি স্কুলের শিক্ষকতা করেছেন সুনামের সঙ্গে। এই লাস্ট 11/3/2024-এ একটি ডিজিটাল, একটি all over India circulation electronics মিডিয়ায় আমার মক্কেলের বিরুদ্ধে মুকুটমণি অধিকারী তিনি কিছু ডিফামেটারি ওয়ার্ড ইউজ করেন এবং তাকে যে সমস্ত উদ্দেশ্য করে যে সমস্ত কথা বলা হয়, আমার মক্কেল মনে করেছে তার সম্মানহানি হচ্ছে অল ওভার ইন্ডিয়া জুড়ে এবং তার কনস্টিটিউয়েন্সিতে। সেই জন্য তিনি একটি মানহানির মামলা আজকে মুকুটমণি অধিকারীর বিরুদ্ধে ফাইল করেছেন এবং যে মামলাটা আজকে রানাঘাট অ্যাডিশনাল চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের ঘরে এবং তিনি।